আদিত্য। সত্যি সত্যি কি তৃণমূল কংগ্রেস ছেড়ে দিচ্ছেন baranagar এর বিধায়ক, সেই পুরনো দিনের তৃণমূল কংগ্রেস নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্ত সহযোগী সহকর্মী তাপস রায়? দল ছেড়ে দিচ্ছেন তিনি, তৃণমূল কংগ্রেস ছেড়ে দিচ্ছেন, যোগ দিতে যাচ্ছেন এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে অন্য কোনো দলে, বিজেপিতে। এবং বিজেপিতে যোগদান করে ওই উত্তর কলকাতা আসনে সুদীপ বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে তার এত ক্ষোভ, এত বিক্ষোভ, এত প্রতিবাদ, সরাসরি প্রতিবাদ, এত অভিযোগ, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে লড়াইয়ের কথা ভাবছেন তাপস রায়? জল্পনা তো বেশ কিছুদিন ধরে চলছিল। রবিবার দিন গোটা বিষয়টা সংবাদ মাধ্যমের সামনে এসে পড়ে এবং এটা নিয়ে জল্পনা অনেক অনেক দূর পর্যন্ত করা, বিস্তর আলোচনা। যদিও না তাপস রায়, না বিজেপির পক্ষ থেকে, না তৃণমূল কংগ্রেসের কোনো মুখপাত্র কেউ এটা নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু বলছেন, কিন্তু বারবার তাপস রায়ের মুখ থেকেও শোনা গেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিষোদ্গার, কুণাল ঘোষের মুখ থেকে তো শোনা গেছেই। প্রথম পর্যায়ে কুণাল ঘোষ যখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, ছ্যাঁচড়া নেতা থেকে, রোজভ্যালির দালাল থেকে, বিজেপির লোক ইত্যাদি বলতে শুরু করেন, তারপরই তার সমর্থনে এগিয়ে আসেন কিন্তু তাপস রায়। তাপস রায় স্পষ্টতই বলেছিলেন যে বারো তারিখ যে তার বাড়িতে ইডি হানা হয়েছিল, ইডি অভিযান করেছিল, তাহার পেছনে রয়েছেন নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায়। যখন তার বাড়িতে ইডি অভিযান করছে তখন ওই উত্তর কলকাতার নেতা নেত্রীরা স্বামীজির বাড়িতে বসে হই হুল্লোড় করেছে, ফুর্তি করেছে। কিন্তু এমনকি তাপস রায় যে চোর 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 নন এটা জানার পরেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নেতা নেত্রীরা কেউ নাকি তার পাশে দাঁড়াননি, তার হয়ে কিছু বলেননি, বিবৃতি দেননি। স্পষ্টত অভিমানী তাপস রায়। আমি আগেই বললাম, তাপস রায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত পুরনো দিনের সৈনিক। সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে রাজনীতিতে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইতেও বয়সে সুদীপ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান, লোকসভার দলনেতা। কিন্তু সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ও কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে গেছিলেন এবং নির্দল হয়ে দাঁড়িয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় ওই সুব্রত মুখোপাধ্যায়কে কিন্তু হারিয়ে দিয়েছিলেন। কিন্তু তাপস রায় অত্যন্ত বিশ্বস্ত, তিনি কংগ্রেসি রাজনীতি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসে শিফট হয়ে গেছিলেন, কোনোদিন কিন্তু দল ছাড়ার কথা ভাবেননি। এইবার বিজেপির সঙ্গে তৃণমূলের যখন টক্কর চলছে, প্রকাশ্যে লড়াই এবং মুখোমুখি লড়াই হবে, জোরদার লড়াই হবে বলে ভাবা হচ্ছে, ঠিক সেই রকম একটা সময় কি দল ছাড়তে চলেছেন baranagar এর তৃণমূল বিধায়ক তাপস রায়? প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে সমস্ত দিকে, সমস্ত সংবাদ মাধ্যমে নিয়ে ফিসফাস গুঞ্জন বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে। দেখুন, অনেকেই বলতে পারেন যে এটা একেবারেই জল্পনার পর্যায়ে। হ্যাঁ, জল্পনাই তো অনেক সময় আহ কল্পনায় আসে, কল্পনা থেকে তারপর আস্তে আস্তে সেটা সত্যতায় পর্যবসিত হয়। কৌস্তভ বাগচি কংগ্রেসের তরুণ তুর্কি নেতা অ্যাডভোকেট, তিনি বিজেপিতে যোগদান করবেন, বিজেপির বিরুদ্ধে এত এত কথা বলে এত মুখর থেকে, এটা কে ভেবেছিল? এটাও তো জল্পনার পর্যায়ে ছিল। সবচাইতে বড় উদাহরণ আজকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিচারপতির আসন থেকে, তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দেবেন তার যে নির্দিষ্ট সময়সীমা তার পাঁচ মাস আগে, এবং তিনি নাকি বিজেপিতে যোগদান করতে চলেছেন। এবং আগের প্রতিবেদনে আমি বললাম তিনি নাকি তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে চলেছেন। এই ধরনের জল্পনাগুলো যদি সত্যি হতে পারে, রাজনীতিকে তো সম্ভাবনার শিল্প বলা হয়, তাহলে তাপস রায় একজন রাজনীতিবিদ, তার এত ক্ষোভ, এত বিক্ষোভ ওই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যে ক্ষোভের কথা কুণাল ঘোষের মুখ থেকে বেরোচ্ছে ঠিক একই রকমের, বরং এক ধাপ এগিয়ে tapasroy তো বলেই দিয়েছিলেন যে এবারে যদি ও ওখান থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়ায় তাহলে আমি তার হয়ে প্রচারে নামবো না। এমনকি এটাও বলেছিলেন যে এবারে তার ওই আসনে জেতার কোনো সম্ভাবনা নেই, জেতার কোনো চান্স নেই। এমনকি নেত্রী বলে দিলেও পর্যন্ত tapasroy কিন্তু প্রচারে নামবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক tapasroy স্পষ্টতই বলেছিলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি আবার টিকিট পান, আবার দাঁড়ান, তাহলে কিন্তু তার হয়ে আমি প্রচারে নামবো না। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, মাফ করবেন, tapasroy, কিন্তু কতদিনের জন্য মন্ত্রী হয়েছিলেন? আমার যতদূর মনে পড়ছে ছ মাস এক বছর, তার বেশি নয়। ওই খুব অল্প সময়ের জন্য মন্ত্রিত্বে এসেছিলেন, সম্ভবত পরিষদীয় দপ্তরের দায়িত্বে তিনি ছিলেন। কিন্তু tapasroy যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিকদের একজন tapasroy, সেই tapasroy এর সঙ্গে কি সুবিচার করেছে তৃণমূল কংগ্রেস? বোধহয় করেনি। তার আহ যখন রাজ্যে ক্ষমতায় আসে এগারো সালে তৃণমূল কংগ্রেস, তখনই তার মন্ত্রিত্ব পাওয়া উচিত ছিল, কারণ তারপরে দলে এসেছেন এমন অনেকে কিন্তু মন্ত্রিত্ব পেয়ে গেছেন, মন্ত্রী পদে চলে এসেছেন। কিন্তু tapasroyকে বারবার বারবার সাংগঠনিক পদে বিভিন্ন সময় দায়িত্ব দেওয়া হয়েছে, ওই খুব অল্প সময়ের জন্য তাকে মন্ত্রিত্বে আনা হয়েছিল। এখন তিনি দায়িত্বে রয়েছেন ওই তার যে এলাকা, সেই এলাকার তিনি তৃণমূল কংগ্রেসের যে জেলা, সেই জেলার তিনি সভাপতির দায়িত্বে রয়েছেন। এবং সেখানে সভাপতির দায়িত্বে থেকেও কি তিনি ঠিকঠাকভাবে মন প্রাণ দিয়ে সেই সংগঠনের দায়িত্বটা পালন করছেন? করছেন না বোধহয়। জল্পনাটা তো সেখান থেকেও কিছুটা উঠছে। আপনারা জানেন আগামী দশ তারিখ, আর মাত্র সাত দিন রয়েছে, দশ তারিখ পরের রবিবার, সেখানে আহ আমাদের পায়ে পায়ে উড়িয়ে ধুলো চলো চলো ব্রিগেড চলো, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা। সেই জনগর্জন সভার প্রস্তুতি বৈঠকে কোথাও দেখা যাচ্ছে না tapasroyকে। এমনকি বাইরে থেকে যে সমস্ত কর্মীরা, বিভিন্ন জায়গা থেকে কর্মীরা এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে থাকবেন বা অন্যান্য বিভিন্ন জায়গায় থাকবেন, তাদের থাকা খাওয়ার যে বন্দোবস্তের ব্যাপারটা, সেই বিষয়টার দায়িত্বেও অনেক সময় থাকেন tapasroy, বেশিরভাগ ক্ষেত্রেই থাকেন। এবারে কিন্তু তাকে সেই ধরনের কোনো দায়িত্বে দেখা যাচ্ছে না। আর যেটা জানা যাচ্ছে যে মহাত্মা গান্ধীর আহ যে মূর্তি, সেখানে যে শ্রদ্ধার্ঘ্য তার মৃত্যুদিনে তার তার জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য জানাবার যে একটা কর্মসূচি প্রত্যেকবার তৃণমূল কংগ্রেস গ্রহণ করে, সেই কর্মসূচির আয়োজন করার দায়িত্ব বরাবরই থাকে তাপস রায় এবং সুব্রত বক্সির উপরে। যেটা জানা যাচ্ছে যে সুব্রত বক্সি যখন এই বিষয়টা নিয়ে তাপস রায়ের সঙ্গে কথা বলতে চান ও কথা বলতে আসেন, তখন কিন্তু স্পষ্টতই তাকে জানিয়ে দিয়েছিলেন তাপস রায় যে ব্যাপারটা তুমি এবারে দেখে নাও। সুতরাং দলের সঙ্গে বোধহয় একটা দূরত্ব রচনা করছেন, দূরত্ব তৈরি করছেন তাপস রায়। যখন বুঝতে পারছেন যে দল হয়তো শেষমেশ আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই কোনো এক অদৃশ্য কারণে, কোনো এক অদৃশ্য হাতে, নাকি কুণাল ঘোষরা যে অভিযোগ করছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তো বিজেপির লোক, সেই বিজেপির সঙ্গে লিয়াজো মেনটেন করার জন্যই কিনা জানি না, হয়তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আবার টিকিট দেওয়া হবে, এই কথাটা বুঝতে পেরে, এই কথাটা জানতে পেরেই কি তাপস রায় শেষমেশ বেঁকে বসেছেন এবং তিনি বিদ্রোহী হয়েছেন। বিদ্রোহী অর্থে এটা নয় যে প্রকাশ্যে তিনি কিছু বলেই দিয়েছেন, প্রকাশ্যে সেভাবে কিছু বলেননি, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার যে ক্ষোভ সেটাকে কিন্তু চেপেও রাখেননি, ঠারে ঠোরে একদম স্পষ্টত ভাবতে পারছেন নেত্রী যদি বলেন তাও তিনি প্রচারে নামবেন না। সুতরাং কত বড় ক্ষোভ, এটা একদম কার্যত একটা আগ্নেয় গিরির আকার ধারণ করেছে বলা যায়। আহ আমাদের দেখতে হবে আগামী দু তিন দিন তাপস রায় বা সামনের সপ্তাহে, এই সপ্তাহ তাপস রায়ের আগামী দিনের পদক্ষেপ কি হয়, সেখানে কি করেন। তবে যে কথা আমরা শুনেছিলাম বিজেপির নেতাদের মুখে, বিশেষত শুভেন্দু অধিকারীর মুখে, যে আগামী সাত তারিখে মেগা জয়েনিং আছে, সেই মেগা জয়েনিং এর একটা দিক যদি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়, তাহলে সেখানে কি আহ আরো একটা বড় নাম বড় নাম বিজেপির এই জয়েনিং এর প্রশ্নে তাপস রায়, baranagar এর তৃণমূল কংগ্রেসের বিধায়ক, জনপ্রিয় বিধায়ক, বর্ষিয়ান বিধায়ক, একটা বড় নাম রাজ্য রাজনীতির ক্ষেত্রে তাপস রায়, সেটা কি আগামী দিনে হতে যাচ্ছে? যে জল্পনা বিভিন্ন সংবাদ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, সেই জল্পনাকে কল্পনা এবং সেই জল্পনাকে সত্যতায় পর্যবসিত করে সত্যি সত্যি কি তাপস রায় যোগ দেবেন? তবে তাপস রায় কিন্তু কংগ্রেসি ঘরানার মানুষ, তিনি দক্ষিণপন্থী রাজনীতিতে, গান্ধীবাদী রাজনীতিতে, কংগ্রেসি রাজনীতিতে বিশ্বাস করেন। সেই তাপস রায় যে এক কথাতেই বিজেপিতে যোগ দিয়ে দেবেন, এটা নিয়েও কিন্তু অনেকের সন্দেহ রয়েছে। এই ক্ষোভ বিক্ষোভ সামনে আসার পর সেই ক্ষোভ বিক্ষোভকে প্রশমিত করার চেষ্টা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি করা হবে না? নিশ্চয়ই করা হবে। যদি অভিমান ভাঙিয়ে তাকে বুঝিয়ে শুনে আবার দলে রাখা যায়, দলের কাজে নামানো যায়, তাহলে তো খুব ভালো। না হলে যে জল্পনা চলছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি ওখানে প্রার্থী হন, তাহলে তার বিরুদ্ধে হয়তো উম জল্পনাকে সত্যি করে সমস্ত যে আলোচনা গুঞ্জন তাকে সত্যি করে baranagar এর তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস রায় বিজেপির টিকিটে উত্তর কলকাতায় প্রার্থী হতে চলেছেন। আমাদের নজর রাখতে হবে সেদিকে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এর সম্ভাবনা কতটা এটাও আপনারা জানাবেন। যে গুঞ্জন সংবাদ মাধ্যমে উঠেছে সেটার কি সত্যি সত্যি বাস্তবতা আছে? আমরা এই জন্যই তো শিরোনাম করেছি, যা রটে যদি তার কিছু ঘটে। ধন্যবাদ।